আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অবশেষে সেই জুলাই ঘোষণাপত্রের কাজ চলছে খুবই গোপনীয়তার সঙ্গে মাত্র তিনটি দলের কাছে এই ঘোষণাপত্রের পত্রের খসড়া তুলে দেওয়া হয়েছে প্রথমেই প্রশ্ন হচ্ছে যে কেন এমন একটি গুরুত্বপূর্ণ কাজের বা ঘোষণাপত্রের খসড়া মাত্র তিনটি দলের হাতে দেওয়া হয়েছে আমরা একথাও নিশ্চয়ই জানি যে বিএনপি শুরু থেকে এই ঘোষণাপত্রের বিরোধিতা করে আসছিল পরে একটা পর্যায়ে তারা বললো যে জুলাই ঘোষণাকে সংবিধানের চতুর্থ তফসিলে যুক্ত করা হতে পারে পুরো ঘোষণাপত্র নয় কেবলমাত্র অভ্যুত্থানে চব্বিশের অভ্যুত্থানের স্বীকৃতি হিসেবে এটি ঘোষণাপত্রের উল্লেখ থাকতে পারে তবে এনসিপি জাতীয় নাগরিক পার্টি শুরু থেকেই বলে আসছিলো যে সংবিধানের প্রস্তাবনাতেই জুলাইয়ের অভ্যুত্থানের স্বীকৃতি থাকতে হবে এবং পুরো ঘোষণাপত্রই সংবিধানে থাকতে হবে তো একটা পর্যায়ে এই ঘোষণাপত্রের খসড়া এনসিপি এবং বিএনপির হাতে তুলে দেওয়া হলো পর্যবেক্ষণ করার জন্য বা তাদের সংশোধন বিয়োজন পরিমার্জনিত তাদের জন্য যখন জামাত এটি জানতে পারলো তারা প্রচণ্ডভাবে বিরাট করলো সাথে সাথে জামাতের কাছে একটি খসড়া পাঠানো হলো তিনটি দলের কাছে এই খসড়া পাঠানো হয়েছে পর্যবেক্ষণের জন্য বাকি দলগুলো তাহলে কি তাদের কাজটা কি তাদেরকে কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে আর দ্বিতীয়ত হচ্ছে এই খসড়ার যে সাত সাতাশটি দফা তা মোটামুটি খুব গভীরে যাওয়া লাগবে না সাদা চোখে একবার চোখ বুলিয়ে গেলেই মোটামুটি পরিষ্কার হওয়া যাবে কেবলমাত্র একটি বিশেষ রাজনৈতিক দলের উপরে ইতিহাসের সব দায় চাপিয়ে দিতেই এবং বিশেষ একটি উদ্দেশ্যেই এই ঘোষণাপত্রের কাজ চলছে এখন এই যে সাতাশটি দফা আমি খুবই সংক্ষেপে মূল বিষয়গুলি একটু আপনাদের সঙ্গে তুলে ধরি প্রথম বলা হয়েছিল যে অভ্যুত্থানের চেতনায় দেশগুলতে সংবিধানকে বাতিল সংশোধন করতে হবে সেটা মোটামুটি বাতিল করা হয়েছে সংবিধান সংশোধন করতে হবে এটি বলা হয়েছে তাও ভালো এবং এই খসড়ায় প্রথমে সাতচল্লিশের দেশভাগে উল্লেখ ছিল এবং এবারে সংবিধানের প্রস্তাবনার মতো শুরুতেই বলা হয়েছে যে আগে যেমনটা ছিল পাকিস্তানের তেইশ বছরের ঔপনিবেশিক শাসন শোষণ বঞ্চনার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে তাও ভালো কথা দ্বিতীয় দফায় যেটি বলা হচ্ছে যে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ন্যায় বিচারের যে আদর্শে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে তা বাহাত্তরের সংবিধানে মানা হয়নি তৃতীয় দফায় বলা হচ্ছে পঁচাত্তরে একদলীয় বাক্সাল কায়েমের করা হয়ে কায়েম করা হয়েছিল এবং পরের দফায় বলা হচ্ছে সিপাহী জনতার বিপ্লবে বাক্সালের অবসানা হয় আপনারা শুধু ধারাগুলো দেখবেন মানে দফাগুলো পঞ্চম দফায় বলা হচ্ছে সংবিধানের পঞ্চম সংশোধনী তো উনিশশো সালে ফের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় যদিও আওয়ামী লীগ শাসন অবলে উচ্চ আদালত পঞ্চম সংশোধনীকে অবৈধ ঘোষণা করেছে খসড়া ঘোষণাপত্রের ষষ্ঠ দফায় বলা হচ্ছে এর সাথে সামরিক ও শাসনের বিষয়ে পরের দফায় সপ্তম দফায় বলা হয়েছে একানব্বইয়ের গণতন্ত্র পুনর্বহাল হয় অষ্টম দফায় এক এগারোকে দেশি বিদেশি ষড়যন্ত্রের ফল বলে আখ্যা দেওয়া হয়েছে মানে ইতিহাসের যে ক্রমবর্ণনা বাহাত্তরের সংবিধানে একাত্তরের কোনো কিছু প্রতিফলিত হয়নি তারপরে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম বাকশালের কথা হলো বাক্সাল বিলুপ্ত হলো সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে পরবর্তীতে আবার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সামরিক শাসন আমল সেটি আবার বাদ দেওয়া হয়েছে পরবর্তীতে আবার এরশাদের যে সামরিক শাসন সেটি খানিকটা তুলে নিয়ে আসা হয়েছে আবার একানব্বইতে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় পরবর্তীতে আবার এসে দু হাজার আটের নির্বাচন সম্পর্কেও বলা হয়েছে যে দেশি বিদেশি ষড়যন্ত্রে এই নির্বাচন অনুষ্ঠিত হয় এবং পরবর্তীতে আবার বলা হয়েছে ভুয়া এবং এক পেশে নির্বাচন তিন তিনটি নির্বাচন এটা নিয়ে কোনো অধিমত নেই এটা হয়েছে কিন্তু এই এর আগের যে বিষয়গুলো মানে পুরোপুরি আওয়ামী লীগের কাঁধে ইতিহাসের সব দায় চাপিয়ে দেওয়া হয়েছে এবং আরও মজার বিষয় হচ্ছে যে সতেরো দফায় বর্ণনা করা হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে বা গত সাড়ে পনেরো বছর যে গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সব মানলাম হয়েছে এবং তেইশ দফায় বলা হচ্ছে এসবের কারণে আওয়ামী লীগের বিচারে অঙ্গীকারাবদ্ধের কথা প্রশ্ন হচ্ছে যে এই গুম খুন কিংবা বিচারবহিত হত্যাকাণ্ড কি শুধু সাড়ে পনেরো বছরে ঘটেছে এর আগে আর ঘটেনি এই ধরনের নির্যাতন এই ধরনের নিপীড়ন দেশের মানুষের উপরে আর কোনো সরকার করেনি মানে একচেটিয়াভাবে ভাবে টার্গেটেড ভাবে বিশেষ একটি দলের উদ্দেশ্যে এই ঘোষণাপত্র এর মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাও বা কতটুকু সংযোজিত হচ্ছে আমাদের চুয়ান্ন বছরের যে ইতিহাস সেটিও বা কীভাবে খণ্ডিত হচ্ছে এগুলো বুঝতে তো আর বাকি থাকছে না কিন্তু এগুলো করে আসলে লাভটা কি এই যে এনসিপি যেভাবে ঘোষণাপত্রটা দিতে চেয়েছিল। তার থেকে কিছুটা সরে এসেছে তার কিছু কৃতিত্ব আবার বিএনপিকে কে দেওয়া হয়েছে বিধায়ক বিএনপি রাজি হচ্ছে আওয়ামী লীগ সংবিধান কাটাছাড়া করেছে অপ্রিয় হলো সত্য অন্য অন্য সরকারগুলোকে কাটা ছাড়া করেনি নিজ নিজ প্রয়োজনে তারা একের পর এক এই ধরনের কাজ করে যাচ্ছে প্রতিটি সরকার এবং এই যে অন্তর্বর্তী সরকার সেও করতে যাচ্ছে যদিও এটি কতটুকু সফল হবে সেটা হচ্ছে প্রশ্ন আচ্ছা বিএনপি তো মোটামুটি যদি একটা নির্বাচন হয় বিএনপি তো ক্ষমতায় আসবে তাই না তাতে হয়তো বিএনপির জন্য এক ধরনের স্বস্তি থাকবে কিছু দিনের জন্য যে সিপাহী জনতা বিপ্লবের তারা স্বীকৃতি পেল অথবা আওয়ামী লীগের কাধে অন্য অন্য দায়গুলো চাপানো গেল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগ কি আজীবনের জন্য বাংলা বাড়িতে থেকে ফ্যারিস হয়ে গেছে মনে করার কোনো কারণ নেই যখন আবার আওয়ামী লীগ আসবে তখন আবার এগুলো কাটাছাড়া করা হবে তার মানে কী হলো একটা দুর্বৃত্তায়িত্ব চক্রের মধ্যে একটা দুর্বৃত্তায়িত ধারাবাহিকতার মধ্যে নতুন করে আমাদেরকে প্রবেশ করানো হচ্ছে এবং এনসিপি যে দাবি তুলেছিল তারা গত একত্রিশে ডিসেম্বর মধ্যে শহীদ মিনারে এই ঘোষণাপত্র তুলে ধরতে চেয়েছিল সেটি থেকে কিছু হটার মাধ্যমে ছয় মাস লাগছে তারপরও আর সব রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে এই যে যদি জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিতে যাওয়া হয় সেক্ষেত্রে নিশ্চিতভাবে আরও একটি রাজনৈতিক সংকটের সৃষ্টি হবে আমরা সেটাই মনে করছি খুব স্বাভাবিক ভালো থাকুন আল্লাহ হাফিজ